আমি সবসময় চেষ্টা করে থাকি আমার কাস্টমারদের কুকিং ইন্সট্রাকশন ফলো করতে। এই দেখো, যেরকম একটা আজকে ড্রাই চিলি চিকেন অর্ডার এসেছিলো, যেখানে কাস্টমার চেয়েছিল ড্রাই চিলি চিকেন একটু গ্রেভি দিতে আর ঝাল ঝাল দিতে। তো সেই অনুযায়ী আমি আজকে রান্নাটা করেছিলাম। অ্যান্ড তোমরাই দেখে নাও, কয়েকটা ভালো রিভিউ তেনার কাছে আমি পাই। Thank you যিনি অর্ডার করেছেন তার জন্য, আবার অর্ডার করবেন। আর আজকে আমার সকালেই প্রথম প্রথম অর্ডার ঢোকে চিজ কর্ন স্যান্ডউইচের, তো সেটাই আমি এসে প্রিপেয়ার করে নিয়েছিলাম। কিন্তু আজকে আমার যতগুলো অর্ডার সুইগি ছিল প্রত্যেকটাই আজকে ডিলে হচ্ছিলো, কারণ কি যে ডেলিভারি পার্টনার তাদেরকে লেট তারা আসছিলো। তো যাই হোক, আমি কাস্টমারদেরকে আগেই সেটা জানিয়ে দিই। তোমরা যারা জানো না, আমি মালদাতে একটা ছোট্ট ক্লাউড কিচেন চালাই, যার নাম হচ্ছে Bongcravings। তোমরা স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে অর্ডার করতে পারো অথবা জোম্যাটো সুইগিও করতে পারো। তারপরে এই দুপুরের দিকে আমার জিও মার্ট থেকে কিছু অর্ডার দিয়ে দিই, কারণ জিনিসপত্র শেষ হয়ে গেছে। আর এই কড়া রোদে বাইরে যাওয়া for me was like impossible. তো তারপরে আমার কাছে কন্টেনারের অর্ডার ফর্ডার চলে আসে। তারপর আজকে কিচেনটা তাড়াতাড়ি ক্লোজ করে দিয়েছিলাম, আমার একটা জায়গায় যাওয়ার ছিল, তাই জন্য। তোমাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। এখন যেন টাটা।